মাথায় আজকে কোনো রকম ইন্ট্রো আমার আসছে না যে আমি কিভাবে ইন্ট্রোটা করবো শাড়িটা নিয়ে। কারণ কেন জানো তো, এটা নয় যে আমি ভিডিও করতে করতে স্পিচলেস হয়ে গেছি এখন আর মানে অবশ্যই আজকে শাড়িটা প্রথমে দেখাবি যে আজকে শাড়িটার জন্য আমার মাথায় কোনো কাজ করছে না। মানে তোমরা যে শাড়িটা দেখো, এত বিউটিফুল একটা কালেকশন এসেছে আমার ঘরে, মানে আমি সত্যি বলছি, আমি সত্যি স্পিচলেস আছি, ঠিক আছে। শাড়িটা জাস্ট দেখুন দাঁড়িয়ে একটা শাড়িতে রয়েছে, পুরো শাড়িটাই প্লেনে থাকছে। এইটা আছে শাড়িটার নিচের পাটটা। অবশ্যই কালেকশন গুলো না মানে পরে ভিডিও করলে বেশি ভালো লাগে, বাট আজকে আমি পরার সময় তো পাচ্ছি না, এক জায়গায় যাচ্ছি, তো সেই জন্য পরার সময় যাতে পাচ্ছি না বলে কালেকশনটা তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি, যাতে তোমরা এইভাবেই দেখে কালেকশনটা বুকিং করতে পারো। আর একটা কথা বলে দিই, অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানেই পেমেন্ট বুকিং করবে, ওখান থেকে পেমেন্ট অপশন দেবে, তারপর পেমেন্ট ডান করবে। আর বাড়িতে পার্সেল যাওয়ার পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। কালেকশনটা দেখানো শুরু করে দিই, চলো। শাড়িটার যে জারিটা ইউজ করা রয়েছে টোটালি কিন্তু রোজ গোল্ড জারিতে রয়েছে, কোনো রকম তোমাদের কিন্তু কপার জারি ইউজ করা হয়নি, যেটা কপার সেটা কপার বলেই দেবো। আর এবার যাচ্ছি শাড়িটার লুকিংটা, জাস্ট লুকিংটা দেখবে তোমরা, ঠিক আছে। কেন বলছি যে শাড়িটার জন্য আমার কিছু মানে মাথায় আসছে না, জাস্ট তোমরা দেখো এত সুন্দর আঁচল, তারপর যাচ্ছে এত সুন্দর পাড়। মানে এই শাড়িটা যখন পুজোতে আমরা পরে একটু বেরোবো, মানে এই শাড়িটার পাড়টা দেখলেই সবার আলাদা একটা চোখের মধ্যে গিয়ে লাগবে, আচ্ছা ওই পাড়টাই শুধু না, এই পাড়টাকে কি কমতি দিয়েছে কোনো জায়গাতে। এটা আছে তোমাদের একদম যে ফ্রন্টে যে পাড়টা আছে উপরের দিকে, সেই পাড়টা জাস্ট দেখো, এই যাচ্ছে লুকিংটা, কি ভালো দেখতে শাড়িটা। এসএস নাও বুকিং করো, পুরো শাড়িটা কিন্তু তোমাদের প্লেনে থাকছে। আর এই থাকছে শাড়িটার ব্লাউজ পিসটা দেখলে আরো বেশি পাগল হয়ে যাবে। জাস্ট দেখো একদম তোমাদের তানচুয়ের মধ্যে ব্লাউজ পিস, হাতায় বর্ডার যাচ্ছে। আচ্ছা গ্যাপিং সাইডটা তোমাদের একটু দেখিয়ে দিই, তোমরা অনেকেই জিজ্ঞেস করো, এই যাচ্ছে গ্যাপিং সাইডটা, ঠিক আছে, এইটুকু গ্যাপিং যাচ্ছে। এসএস নাও বুকিং করো। চলো নেক্সট তোমাদের কালার এবার দেখিয়ে যাচ্ছে, শুধু প্লেনে থাকছে এইটুকু বলে দিই। দেখো আমি মনে করি ডিজাইন প্রচুর নেও তোমরা, বাট প্লেনের সৌন্দর্যটা না ডিজাইনে আসে না। কেন জানো তো, এই যে দুটো পার্ট যখন তোমরা মিলিয়ে পড়বে তখন এর লুকিংটা কেমন আসবে তোমরা জাস্ট ভাবো, ঠিক আছে। তো প্লেনের সৌন্দর্যটাই তোমাদের আলাদা। নেক্সট তোমাদের যে কালারটা দেখাচ্ছি সেটা হলো মেহেন্দি গ্রিন কালারের মধ্যে, ভীষণ ইউনিক একটা কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে just take screenshot for booking. এই যাচ্ছে লুকিং, একদম মেহেন্দি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। আর অবশ্যই সবার কাছে একটাই রিকোয়েস্ট, অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না, কারণ এত সুন্দর কালেকশন যদি অপশন ছাড়া বুকিং করো তাহলে কিন্তু তোমরা শাড়ি পাচ্ছ না, ঠিক আছে। আর এই কালারটার সাথে অবশ্যই একটা রেড বা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরো, দারুণ লাগবে। আর তার সাথে যদি এই কালারের ব্লাউজটা বানিয়ে পরো তাহলে তো আরো ওয়াও। এটা আবার মানে ব্লাউজ পিসটা দেখার পর বেশি ভালো লাগে, মানে ব্লাউজ পিসের কাজটা এত সুন্দর। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে তুতে কালার। আচ্ছা এটা কিন্তু রামা তুতে, একদম যে ফিরোজি হয় না সেই ফিরোজিটা কিন্তু নয়, একদম ডার্ক তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে। এন্ড ওয়াও দেখতে, জাস্ট তোমরা দেখো আর কমেন্ট করে জানাও। সবার কাছে একটাই রিকোয়েস্ট রইলো, ভিডিওটা যারা দেখছো অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে। দেখো লাইক করলে কিন্তু তোমার পকেট থেকেও কিছু যাচ্ছে না, আমার পকেটেও কিছু আসছে না, শুধু কি আসছে আমার কাছে, একটু ভালোবাসা পাচ্ছি, আনন্দ পাচ্ছি যে হ্যাঁ আমি এত কষ্ট করে ভিডিওগুলো করছি তাতে আমি কিছু রেসপন্স পাচ্ছি। শাড়ি বুকিং আসার জায়গায় বুকিং শেষ, অল সোল্ড হয়ে যায়, কিন্তু তারপরে কিন্তু শাড়ি পাই না, ঠিক আছে, মানে লাইক আমি সেরকম পাই না, তো সেই জায়গাটায় গিয়ে কিন্তু আমার সত্যি খুব খারাপ লাগে। চলো নেক্সট তোমাদের কালার যাচ্ছে একদম রেড কালারের মধ্যে, ওয়াও জাস্ট ওয়াও, মানে আমার এই রেড কালার দেখছে। আচ্ছা, এটা কিন্তু লুকিংটা এরকম আসবে না, এটা লুকিংটা আসবে তোমাদের এক্স্যাক্টলি এই টাইপের। জাস্ট দেখো, এই যে এই টাইপের, মানে তোমরা যদি এটা ছেড়েও পরো, আট পরে, মানে ধরো তো ভাবো যে না আমি আট পরে করে পরবো, একদমই পড়তে পারো। যদি ভাবো যে না আমি একদম পিন আপ করে পড়তে পারবো, সেটাও পড়তে পারো, তোমাদের ইচ্ছে। ভীষণ ইউনিক লুকিং। চলো নেক্সট আবার তোমাদের যাচ্ছে একদম coffee purple colour and quality. তোমাদের একটা কথা বারবার বলবো, আমি কিন্তু মুখে যে কোয়ালিটি বলবো সেটাই হাতে পাবে। আমি এইটুকু বলতে পারি, আমার এই দামে আর্ট সিল্কও এর থেকে দাম বেশিতে বিক্রি হচ্ছে, ঠিক আছে? সেখানে আমি তোমাদের যেই কোয়ালিটি শার্টিন দিচ্ছি, মার্কেটে শার্টিন কিন্তু দেখো, শার্টিন কিন্তু মানে আমি 550 টাকারও দিই, আবার 599 টাকারও দিই, তাই তো? আবার 700 টাকারও দিই, আবার কিন্তু 750 টাকারও দিই, আবার 850-রও দিই, আবার 1050 টাকারও শার্টিন দিই। এবার তার মধ্যে তফাৎটা কোথায় কি দাঁড়ায়? তার মধ্যে তফাৎটা কি দাঁড়ায়? জারি, তারপরে শাড়ি শার্টিনের মধ্যেও কিছু সুতো তফাৎ থাকে। এবার ধরো তফাৎটা তো আমি মোবাইলে তোমাদের বলে বোঝাতে পারবো না, সেই জন্য আমি কি করি, মুখেই তোমাদের বলে দিই। তো তোমরা কি করবে, তোমরা জাস্ট বুকিং করে নেবে। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি এটার অ্যাকচুয়াল প্রাইস, এটা আমি আরেকবার দেখিয়েছিলাম, ঠিক আছে? তো এটা আবার রিস্টক করা হয়েছে, এবার তখন ছিল এটা 950 টাকা, বাট আজকে আমি তোমাদের এটা ডিসকাউন্টে দিতে চলেছি। এই যাচ্ছে তোমাদের বর্ডারটা, এই শাড়িটা সব থেকে ঝিঙ্কু পাড়া লাগে, এই যে লেসটা আমার এত ভালো লাগে, লেস বসানো ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এবার তোমাদের বলি, আজ বাজারে মার্কেটে কিন্তু প্রচুর কম দামে শাড়ি উঠেছে, সেই জন্য কি সব কোয়ালিটি এক হয়ে গেল? একদমই না। এইটুকু বলতে পারি, যেই কোয়ালিটি আজকে আমি দিচ্ছি সেই কোয়ালিটির ম্যাক্সিমাম দাম মার্কেটিং প্রাইস ধরে নাও, যদি এটা মানে মার্কেটে কোথাও দেখো 1000 থেকে 1050 বা 1200 টাকার মধ্যে হবে, ঠিক আছে? সেখানে ধরে নাও আমি আরো কমে 950 টাকা ধরলাম, এর থেকে কমে কেউ দিতে পারবে না। তো সেই কোয়ালিটি আজকে আমি তোমাদের দিয়ে দিলাম, সেই কোয়ালিটি আজকে তোমাদের দিয়ে দিলাম শুধুমাত্র 698 টাকাতে, মানে 698, free shipping all over ইন্ডিয়াতে। Just take screenshot for booking. আজকে ভিডিও আমি এফ এন্ড করছি, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আর খুব তাড়াতাড়ি হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন নতুন কালেকশন নিয়ে, নতুন নতুন ধামাকা নিয়ে। টাটা, খুব তাড়াতাড়ি হচ্ছে।